সময় আহ পর্যটকের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। ভিড় বললেই ভিড়, ভিড় তো আছে মোটামুটি, কিন্তু সমুদ্রে কেউ নামছেই না শীতকালে, শীতের সময়।
তাল না খেজুর?
আহ বুঝতেই পারছেন।
তালের না খেজুরে? তালের না খেজুরে?
আহ শীতকালের অবস্থা দেখুন, আজকে শীতের সময় অবশ্যই দীঘা আহ পর্যটকের বুঝতেই পারছেন ভিড় বলতে গেলেই নেই। আহ প্রচুর কম ভিড় এবং কেউ জলেও নামছে না। শীতের শীতকালে এতটা ভিড় নেই বললেই চলে, আর সমুদ্রে কেউ নামছেও না। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আহ শীতকালে অবশ্যই অবস্থাগুলো। সমুদ্রে কেউ নামারই চেষ্টা করছে না, কারণ শীতে আহ শীতের সময় ঠান্ডা লাগছে অবশ্যই, এই জন্য কেউ নামতেও যাচ্ছে না, নামার চেষ্টাও করছে না। আহ দেখতেই পাচ্ছেন আপনারা। আহ অবশ্যই যারা লাইভে আছেন, লাইভ দেখছেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করে রাখবেন চ্যানেলটিকে, দেখতে থাকবেন। আজকে আহ শীতের সময় দীঘা সমুদ্রের অবস্থা আহ দেখুন, দেখতে পাবেন। উম, পর্যটক নেই বললেই চলে, প্রচুর কম পর্যটক আছে অবশ্য, আহ নাই বললেই চলে। আপনাদের সরাসরি লাইভ দেখাচ্ছি অবশ্য। আহ তো লাইভ দেখার দেখে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করে রাখবেন চ্যানেলটিকে, দেখতে থাকুন আজকে শীতের সময় অবস্থাগুলো পর্যটকদের। উম, প্রচুর ঠান্ডা জল, আহ ঠান্ডা একদমই জলটা প্রচুর ঠান্ডা। আহ তো আপনারা বুঝতেই পারছেন, সেই জন্য কেউ অবশ্য কেউ ঠান্ডার জন্য কেউ নামতেই চাইছে না আহ জলে। আহ, আপনারা অবশ্যই লাইকে লাইক করবেন, যারা লাইভে আছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করে রাখবেন চ্যানেলটিকে, দেখতে থাকুন। উম, তো অবশ্যই দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন, লাইভে দেখাচ্ছে আপনাদের। আহ বিশাল ঠান্ডা, বিশাল জল, প্রচুর ঠান্ডা, তার জন্য কেউ নামারই চেষ্টা করছে না। আহ বুঝতেই পারছি, আমিও একটু নেমেছি অন্তত। আহ, তো নামার ফলে দেখছি যে মানে জলও ভালোই ঠান্ডা আছে। আহ, সকাল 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 এবং কেউ নামারও চেষ্টা করছে না, দেখতেই পাচ্ছেন। আহ, সমুদ্র জোয়ারও মোটামুটি আছে, ঢেউ নাই বললেই চলে। আহ সমতল ঢেউ, আহ বিশাল ভালো ঢেউ নয়, হালকা ঢেউ আছে। আর পর্যটক মোটামুটি হালকা ফুলকা পর্যটক আছে অবশ্য। কিন্তু জলের নিচে, কোমরের নিচে কেউ নামার চেষ্টা করছে না, কারণ আহ ঠান্ডা জল, প্রচুর ঠান্ডা জল, আহ তার জন্য কেউ নামার চেষ্টা করছে না। উম আপনারা দেখতেই পাচ্ছেন জল পুরো কাঁচের মতন জল, কাঁচের মতন জল অবশ্য। আহ তো দেখতেই পাচ্ছেন। অবশ্য লাইক করবেন, যারা লাইভ আছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করে রাখবেন চ্যানেলটিকে, দেখতে থাকুন আজকে ওল্ড দীঘা বিচের সম্পূর্ণ লাইভ আপনাদের লাইভ দেখাচ্ছে, সম্পূর্ণ লাইভ দেখতেই পাবেন। আহ, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করে রাখবেন চ্যানেলটিকে, দেখতে থাকুন ব্রিজের সম্পূর্ণ লাইভ সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন।
অবশ্যই যারা লাইভে আছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করে রাখবেন চ্যানেলকে। দেখতে থাকুন ব্রিজের সম্পূর্ণ লাইভ। জোয়ার জোয়ার সেরকমটা জোয়ার নেই অবশ্যই, বুঝতেই পারছেন। যারা লাইভে আছেন অবশ্যই দেখতে পাচ্ছেন কোমরের নিচে কেউ নামছেনই না ঠান্ডার কারণে। এত ঠান্ডা, আর এই ঠান্ডা থেকে নামার চেষ্টাও করছে না। ঢেউয়ে ভালোই ঠান্ডা আছে, বেশ সুন্দর ঠান্ডা আছে, দেখতেই পাচ্ছেন। জোয়ার সেরকম বললেও নয়, খুব হালকা ফুলকা জোয়ার আছে। আপনারা যারা লাইভে আছেন অবশ্যই লাইক করবেন। আচ্ছা, সন্তোষ সন্তোষ গুড মর্নিং। হ্যাঁ, গুড মর্নিং দাদা, গুড মর্নিং। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে দেখছেন। অবশ্যই দেখতে পাচ্ছেন ঢেউয়ের মানে ঢেউয়ের অবস্থাটা খুব একটা বিশাল নয়, হালকা ফুলকা ঢেউ আছে। আর পর্যটক দেখতেই পাচ্ছেন কোমরের মানে কোমরের নিচে নামছেনই না। অবশ্যই thank you দাদা, হ্যাঁ thank you, thank you. অবশ্য দেখতেই পাচ্ছেন আপনারা আজকে ওল্ড দীঘা ব্রিজের সম্পূর্ণ লাইভ আপনাদের কাছে দেখাচ্ছি। ওল্ড দীঘা ব্রিজে আপনারা দেখতেই পাচ্ছেন জল পুরো কাঁচের মতন জলের অবস্থা এবং প্রচুর ঠান্ডা জল, তার জন্য কেউ কোমরের নিচে নামছে না। দেখুন দাদা ভাইটা কাঁপছে অবশ্য, এই যে দাদা ভাইটা ও কাঁপছে, মানে জলে এই দেখুন জলে নেমেই কাঁপছে, এই জন্য কেউ আর নামার চেষ্টা করছে না। আহ কোমরের নিচে কেউ জল, কোমরের নিচে নিচে নামছেই না, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন এই তাকে ঠেলছে, সে তাকে ঠেলছে, অবশ্য নামছে না, মানে এত ঠান্ডা জল, ভালোই ঠান্ডা, বেশ খারাপ নয় ঠান্ডা, বিশাল ঠান্ডা। আহ দেখতেই পাচ্ছেন। আহ অবশ্যই লাইক করবেন, যারা লাইভ আছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করে রাখবেন চ্যানেলটিকে। দেখতে থাকুন ব্রিজের সম্পূর্ণ লাইভ আপনাদের কাছে আছে, আহ দেখতেই পাবেন। অবশ্যই লাইক করবেন, যারা লাইভে আছেন লাইভ দেখছেন অবশ্যই লাইক করবেন। আর জলটা দেখুন ভালোই, মানে বেশ ভালোই ঠান্ডা, ঠান্ডা মানে প্রচুর ঠান্ডা। আহ তো দেখতেই পাচ্ছেন। যারা লাইভে আছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন চ্যানেলটিকে। দেখতে থাকুন ব্রিজের সম্পূর্ণ লাইভ আপনাদের কাছে আছে। আপনারা অবশ্যই লাইক করবেন, যারা লাইভে আছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করে রাখবেন চ্যানেলটিকে। দেখতে থাকুন ব্রিজের সম্পূর্ণ লাইভ। আমি আপনাদের লাইভ দেখাচ্ছি অবশ্য, আমি আপনাদের লাইভ দেখাচ্ছি অবশ্যই, দেখতেই পাচ্ছেন লাইভের কি অবস্থা, এগুলো পর্যটকদের দেখতেই পাচ্ছেন। কেউ কোমরের নিচে জলে নামছে না, এত ঠান্ডা জল, কেউ কোমরের নিচে নামছেই না। তো অবশ্যই লাইক করুন, যারা লাইভে আছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করে রাখবেন চ্যানেলটিকে। তো অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, ফলো করুন চ্যানেলটিকে। দেখতে থাকুন ব্রিজের সম্পূর্ণ লাইভ আপনাদের কাছে দেখাবো, অবশ্যই দেখতে থাকুন এবং লাইক করুন, কমেন্ট করুন।
যারা লাইভে আছেন অবশ্যই লাইক করবেন, যারা লাইভে আছেন অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, ফলো করুন চ্যানেলটা দেখতে থাকুন। ভিডিও সম্পূর্ণ লাইভ আপনাদের কাছে আছে, দেখতেই পাচ্ছেন অবশ্য সম্পূর্ণ লাইভ আছে, লাইভ দেখতে পাচ্ছেন। বিচের সম্পূর্ণ লাইভ আপনাদের দেখাচ্ছে। অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করুন, ফলো করুন চ্যানেলটি দেখতে থাকুন বিচের সম্পূর্ণ লাইভ। যারা লাইভে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কীরকম হচ্ছে অবশ্যই। আর দেখতে থাকুন বিচের সম্পূর্ণ লাইভ। যারা লাইভে আছেন অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, ফলো করুন চ্যানেলটি দেখতে থাকুন। যারা লাইভে আছেন অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, ফলো করুন চ্যানেলটিকে দেখতে থাকুন বিচের সম্পূর্ণ লাইভ। মারামারিও খুব ভালো হচ্ছে অবশ্য জলের মধ্যে, অবশ্যই দেখতে থাকুন এবং লাইক করুন।
হয়ে গেছে, পুরোটা ভিজেছি, আমি তো হাফ ভিজেছি। টেনশন নিও না, চলো। না লাভ নেই, চলো। বলছি ওই ওই
আচ্ছা।
টমাস জার, হ্যালো দাদা, আপনি অবশ্যই লাইক করবেন। যারা লাইভে আছেন অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, ফলো করুন চ্যানেলটিকে, দেখতে থাকুন। ওল্ড দীঘা ব্রিজের আজকে সম্পূর্ণ লাইভ আপনাদের কাছে আছি। অবশ্যই দেখতেই পাচ্ছেন কি ধরনের সমুদ্রের ঢেউটা খুব একটা বেশি নয়, কিন্তু জলটা প্রচুর ঠান্ডা, যার কারণে পর্যটকরা কোমরের নিচে নামতেই পারছে না, এত ঠান্ডা। ভালোই বেশ মানে সুন্দর ঠান্ডা আছে, জল ভালোই ঠান্ডা, মানে খুব জোর ঠান্ডা আছে, যার জন্য পর্যটকরা কোমরের জলের নিচে বিশেষ নামতেই পারছে না, এত ঠান্ডা বাস। আর দেখতেই পাচ্ছেন পর্যটকদের অবস্থাগুলো, ঠান্ডায় কাঁপছে, এত ঠান্ডা, ঠান্ডায় কাঁপাকাঁপি আরম্ভ করে দিয়েছে, আহ বুঝতেই পারছেন। তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন চ্যানেলটি, দেখতে থাকুন। যারা লাইভে আছেন অবশ্যই লাইক করবেন, যারা লাইভে আছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করে রাখবেন চ্যানেলটাকে, দেখতে থাকুন। আহ আজকে সুন্দর সমুদ্রের ঢেউয়ের সঙ্গে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন উম পর্যটকের অবস্থা। ঢেউটা সুন্দর, দেখুন কত সুন্দর ঢেউ, আহ অবশ্যই দেখতে পাচ্ছেন। সরখি যারা লাইভে আছেন অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, ফলো করুন চ্যানেলটিকে, দেখতে থাকুন ব্রিজের সম্পূর্ণ লাইভ, অবশ্যই লাইক করুন।